হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল। একদিন দুজন লোক একটি বালককে টেনে ধরে তার দরবারে নিয়ে আসল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জানতে চাইলেন, ব্যাপার কি, তোমরা কেন একে এভাবে টেনে এনেছ? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা তার মৃত্যুদণ্ড চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা উটটিকে লক্ষ্য করে একটি পাথর ছুঁড়ে মারলেন, যা উটের চোখে লাগল। উটটি খুবই কষ্ট পাচ্ছিল দেখে আমি রাগান্বিত হলাম এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুভাইকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ এক জায়গায় লুকিয়ে রেখে যান। আমি তিন দিনের সময় চাই, যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন, আমি ফিরে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি, তবে তুমি একজন জামিন, অর্থাৎ নিশ্চয়তা প্রদানকারী জোগাড় করতে পারলে, যে নিশ্চয়তা দেবে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারদিকে তাকাল। এত মানুষের মধ্যে কেউই তার জামিন হল না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। হাতটি ছিল প্রখ্যাত সাহাবী আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে হল যদি বালকটি ফিরে না আসে তবে আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরচ্ছেদ করা হবে। বালকটিকে ছেড়ে দেওয়া হল। প্রথম দিন গেল, দ্বিতীয় দিনেও বালকটি আসল না। তৃতীয় দিন দু ভাই আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকেজন তার পেছন পেছন যেতে লাগল। সবাই দেখতে চায় কি ঘটে। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসল। লোকেরা সবাই অবাক হল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছ? আমি তো তোমার পেছনে কোনো লোক পাঠাইনি। কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনল? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমান কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি।
ওমর রাদিয়াল্লাহু তালানহু আবুজর রাদিয়াল্লাহু তালানহুকে বললেন, হে আবুজর, তুমি এই বালকের জামিন হলে কেন? আবুজর রাদিয়াল্লাহু তালানহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল, কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই ঘটনা শুনে নিহত ব্যক্তির দুই ছেলে অত্যন্ত মুগ্ধ হল। তারা বলল, হে আমিরুল মুমিনিন, আমরা এই দুজনের মহানুভবতা দেখে মুগ্ধ হয়েছি, আমরা তাকে ক্ষমা করে দিলাম। শিক্ষা: এই গল্পটি ওয়াদা রক্ষা করা, বিপদে অন্য মুসলিমের প্রতি সাহায্য এবং ইসলামী ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। একই সাথে এতে ন্যায় বিচার ও ক্ষমার মহত্বও প্রকাশ পায়।